রাসূল যদি না থাকে গো এই ভব সংসারে, কেমন করে মুমিন হবে ইমান নিয়ে যাবে কবরে। রাসূল যদি না থাকে গো এই ভব সংসারে, কেমন করে মুমিন হবে ইমান নিয়ে যাবে কবরে। তাই তো তারি আগমনে জগৎ থাকে উজালা, তার পায়ে যে সর্বসদাই বসে প্রেমের মেলা। রাসূল যদি না থাকে গো এই ভব সংসারে, কেমন করে মুমিন হবে ইমান নিয়ে যাবে কবরে। রাসূল হলো হায়াতুন নবী আল কুরআনে প্রমাণ হয়, যুগে যুগে তার আগমন সৃষ্টি জুড়ে তিনি রয়। রাসূল হলো হায়াতুন নবী আল কুরআনে প্রমাণ হয়, যুগে যুগে তার আগমন সৃষ্টি জুড়ে তিনি রয়। নবী যুগের নবী হয়ে বেলায়েতের অলি বাসায় বেলা, তাই তো তারি আগমনে জগৎ থাকে উজালা। তাই তো তারি আগমনে জগৎ থাকে উজালা। রাসূল যদি না থাকে গো এই ভব সংসারে, কেমন করে মুমিন হবে ইমান নিয়ে যাবে কবরে। তুর পাহাড়ে কারিমুল্লাহ বাইতুল্লাতে খলিলুল্লাহ হয়, জেরুজালেমে খোদার পুত্র রুহুল্লাতে প্রকাশ পায়। তুর পাহাড়ে কারিমুল্লাহ বাইতুল্লাতে খলিলুল্লাহ হয়, জেরুজালেমে খোদার পুত্র রুহুল্লাতে প্রকাশ পায়। নিজেই নিজের নাম জপে আইনাল হক সুলে মিটাইল জ্বালা, তাই তো তারি আগমনে জগৎ থাকে উজালা। তাই তো তারি আগমনে জগৎ থাকে উজালা। রাসূল যদি না থাকে গো এই ভব সংসারে, কেমন করে মুমিন হবে ইমান নিয়ে যাবে কবরে।
যুগে যুগে আসেন তিনি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে, তার পরিচয় দিচ্ছেন বসে দেওয়ান বাগির দরবারে। যুগে যুগে আসেন তিনি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে, তার পরিচয় দিচ্ছেন বসে দেওয়ান বাগির দরবারে। নিজেই নিজের পরিচয় তাফসিরে বসাইছে মেলা, তাই তো তারি আগমনে জগৎ থাকে উজালা, তাই তো তারি আগমনে জগৎ থাকে উজালা। রাসূল যদি না থাকে গো এই ভব সংসারে, কেমন করে মুমিন হবে ইমান নিয়ে যাবে কবরে। নূরে মুহাম্মদের নূর যখন বিরাজ করে যার মাঝে, হায়াতুন নবী বলে তার কুরআনে পাই খুঁজে। নূরে মুহাম্মদের নূর যখন বিরাজ করে যার মাঝে, হায়াতুন নবী বলে তারে কুরআনে পাই খুঁজে। দেওয়ান বাগি বাবার মাঝে সেই নূরাজি জলমলাই, তাই তো তারি আগমনে জগৎ থাকে উজালা, তাই তো তারি আগমনে জগৎ থাকে উজালা। রাসূল যদি না থাকে গো এই ভব সংসারে, কেমন করে মুমিন হবে ইমান নিয়ে যাবে কবরে, কেমন করে ইমান নিয়ে যাবে কবরে। দেওয়ান বাগি বাবার গুণে গুণী কুদরতে খোদা, সমান সমান না হইলে কি সেই নূরেরই হয় জাগা। দেওয়ান বাগি বাবার গুণে গুণী কুদরতে খোদা, সমান সমান না হইলে কি সেই নূরেরই হয় জাগা। তাই তো বলি ওরে মন সবই রাসূলের খেলা, তাই তো তারি আগমনে জগৎ থাকে উজালা, তাই তো তারি আগমনে জগৎ থাকে উজালা। রাসূল যদি না থাকে গো এই ভব সংসারে, কেমন করে মুমিন হবে ইমান নিয়ে যাবে কবরে। তাই তো তারি আগমনে জগৎ থাকে উজালা, তার পায়ে যে সর্বসদাই বসে প্রেমের মেলা, তার পায়ে যে সর্বসদাই বসে প্রেমের মেলা।
তার পায়ে যে সর্বসদাই বসে প্রেমের মেলা।